আসিফ গত ক্লাসে বলছিল যে একটা শপের মধ্যে সুপার শপে যে প্রোডাক্টগুলো মানুষ কিনে, প্রোডাক্টের গায়ে কিউআর থাকে, ওই কিউআরটা স্ক্যান করলে এটা অটোমেটিক্যালি Excel শিটের মধ্যে প্রোডাক্টের নাম চলে যায়। প্রোডাক্টের নাম, প্রোডাক্টের প্রাইস এবং কি প্রোডাক্টের যে ডিটেলগুলো, এগুলো Excel শিটের মধ্যে চলে যায়। এভাবে যতবার যতগুলো প্রোডাক্ট স্ক্যান করে ওই প্রোডাক্টের নাম এবং ডিটেলগুলো Excel শিটে চলে যায় আর কি। এখন এটা আমরা কিভাবে করতে পারি? তো এটার জন্য প্রথমে আমরা গুগলের ভিতরে সার্চ করব, এই যে docs dot google dot com slash spreadsheet, এই লিঙ্কটা ক্লিক করে ওপেন করতে হবে। ওপেন হওয়ার পর এখানে Google Sheet পাই গেছি আমরা। আমরা যেভাবে অফলাইনে কাজ করার সময় এখানে আমরা যখন এই যে মাইক্রোসফট এক্সেলের ফাইল তৈরি করি, ওয়ার্কশিট, এটাকে বলে ওয়ার্কশিট। তো এটা হচ্ছে আমরা গুগলের মাধ্যমে যেটা করি সেটা হচ্ছে Google Sheet. তো গুগল শিটের মধ্যে আমরা প্রথমে একটি ব্ল্যাঙ্ক, এখানে কিছু টেমপ্লেট আছে, তো ব্ল্যাঙ্ক একটা পেজ নেব। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পর এখানে আমাদের এই যে এক্সেলের মতো একটা শিট চলে আসছে। তো এখানে আমরা প্রথমে কি করব, এখান থেকে আমরা একটা গুগল ফর্ম নেব। গুগল ফর্ম নেওয়ার জন্য এখানে টুলসে ক্লিক করলে ক্রিয়েট এ নিউ ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এখানে গুগলের একটা নতুন ফর্ম তৈরি হয়ে গেছে। তো এই ফর্মের মধ্যে এখানে গুগল ফর্ম কিভাবে তৈরি করতে হয় এটা কিন্তু বিগত ক্লাসে দেখাইছি একদম অনেক আগে শুরুর দিকে। এখানে আমরা প্রথমে একটা নাম দিতে পারি, যেমন এখানে নাম দিতে পারি যে product, super shop product, super shop product দিলাম। এরপরে এখানে ডিসক্রিপশন লিখলে লিখতে পারো, কোনো সমস্যা নেই, না লিখলে অসুবিধা নাই। এখানে আমরা তো এই শিটের মধ্যে আমরা এখানে রাখবো যে কোনো কিছু রাখতে পারি, যেমন আমি এখন প্রোডাক্টের নাম রাখবো, তো এখানে আমি এটার নাম দিলাম প্রোডাক্ট নেম।
প্রোডাক্ট নেম দিলাম। আর এখানে আমি একটা অপশন রাখতে পারি, যেমন আমি এখানে অপশন, এখানে কিন্তু মাল্টিপল চয়েস দেওয়া আছে। তো এখানে অনেক কিছু আছে, short answer, paragraph, multiple choice, check box, drop down. তো আমরা এখান থেকে মাল্টিপল চয়েসটা যদি রাখি, যেমন এখানে যদি এখন রেখে দিই চকলেট, আর একটা অ্যাড করলাম, এটার নাম দিলাম আইসক্রিম। তো দুটো অপশন রাখলাম, দুটো অপশন রেখে এভাবে আমার একটা গুগল ফর্ম তৈরি হয়ে গেছে। এখন এই ফর্মটাকে আমি প্রথমত পাবলিশ করতে হবে। এখানে পাবলিশে ক্লিক করলে এখানে ম্যানেজ অপশন পাবো। ম্যানেজ থেকে এটা প্রাইভেট করা আছে, যেমন এই লিঙ্কটা আমি যদি কাউকে পাঠাই সে দেখবে না, দেখতেও পারবে না, এডিটও করতে পারবে না। তো এখানে এই যে এডিটর, একটা হচ্ছে এডিটর ভিউ আর একটা হচ্ছে রেসপন্ডার ভিউ। তাহলে যদি আমি এখানে রেস্ট্রিক্টেড করে রাখি, এডিটর ভিউটাও অ্যাক্সেস পাবে না, রেসপন্ডার ভিউ অ্যাক্সেস পাবে না। তো আমি এটা যেহেতু আমার এই লিঙ্কে কেউ ঢুকে যেন দেখতে পারে, শুধু শুধু দেখতে পারবে, এডিট করতে পারবে না। তো এটার জন্য এখানে আমি any one with the link দিয়ে দিলাম, তাহলে এটা যে কেউ আমার এই লিঙ্কে প্রবেশ করে দেখতে পারবে। এখানে ডান ডান দেওয়ার পর এটা আমার হয়ে গেছে, আমি এটাকে পাবলিশ করে দেব। পাবলিশ করার পর আমাকে একটা লিঙ্ক দিছে, আমি এটাকে কপি করে নিলাম। এখন আমি এই লিঙ্ক দিয়ে যে কেউ ঢুকে দেখতে পারবে। তো এই লিঙ্কটা মানে যে কেউ ঢুকে আমার এই ফর্মটা ফিল আপ করতে পারবে আর কি। তো এখন আমি অন্য একটা ক্রোমে অন্য একটা সাইটে চলে গেলাম, এটার মধ্যে আমি লিঙ্কটাকে পেস্ট করে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এই যে সুপার শপ প্রোডাক্ট, এই ফর্মটা আমি পেয়ে গেছি। এই ফর্মটার ভিতরে বলছে প্রোডাক্ট নেম। তো প্রোডাক্ট নেমের ভিতরে আমি যে দুইটা দিছি এই দুইটা আসছে, চকলেট, আইসক্রিম, আদার্স, এখানে তিনটা চলে আসছে। আমি চাইলে আদারটাকে কেটে দিতে পারি, এই যে কেটে দিলাম, এখন শুধু দুইটা আছে। আমি আবার ওই সাইটে যাই যদি রিলোড দিই, তাহলে আমার এখানে চকোলেট এবং আইসক্রিম দুইটা পেয়ে গেছে অপশন। তো এখানে আমি যে কোনো একটাকে চুজ করতে পারি অথবা অন্য আরেকটাকে চুজ করতে পারি। তো আমি এখানে চকলেট দিলাম, দিয়ে সাবমিট করলাম।
তাহলে এটা আমি করলাম, এটা কিন্তু যে কোনো কাস্টমার বা যে কোনো কেউ এই লিঙ্কে ঢুকে এই ফর্মটা পূরণ করতে পারবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এই ফর্মটা যে পূরণ করবে এটা ধরে ভিতরে ঢুকে লিখে পূরণ করা লাগবে না, এটা জাস্ট প্রোডাক্টের গায়ে একটা কিউআর কোড থাকবে, ওইটা স্ক্যান করলে এটা অটোমেটিক্যালি ফর্মটা যেন পূরণ হয়ে যায়। মূলত কাজটা ওইটা করবো আর কি। তো এখন আমরা এটা যে সাবমিট করছি এটা ওখানে গেছে কিনা ওইটা দেখি। সাবমিট সাবমিট করার পর এখানে এই যে রেসপন্স, রেসপন্সেস ওয়ান, মানে একটা রেসপন্স পাইছি, এই যে একটা রেসপন্স, একটা রেসপন্স, এই যে ওয়ান রেসপন্স, ঠিক আছে। এই ওয়ান রেসপন্সের ভিতরে চকলেটে ওই রেসপন্সটা চকলেট পাইছে, যেমন এখানে এটা পুরোটা ব্লু হয়ে আছে। আমি যদি আরেকটা রেসপন্স দিই, যদি আইসক্রিমকে একটা সাবমিট করি, তাহলে এখন এখানে যদি রিলোড দিই, এই যে ফিফটি ফিফটি, মানে আইসক্রিমে একটা রেসপন্স, চকলেটে একটা রেসপন্স, ফিফটি ফিফটি রেসপন্স পাইছে। তো এটা আমি জাস্ট এখানে একটা পাই আকারে দেখতে পাইতেছি। এটাকে আমি ভিউ ইন শিট, গুগল শিটের মধ্যে ভিউ করে দেখতে চাই, তো এখানে ক্লিক করতে হবে। তো মূলত যেহেতু আমরা এই গুগল ফর্মের এটাকে পূরণ করে সাবমিট করলে গুগল শিটে যাইতে হবে আর কি। তো গুগল শিটে আমরা কিভাবে দেখবো যে এখানে ভিউ ইন শিট, ভিউ, এই যে এখানে গুগল শিটের মধ্যে সুন্দরভাবে এই যে প্রোডাক্ট নেম চলে আসছে, চকলেট আইসক্রিম। যেহেতু দুইবার সাবমিট করছি, দুইটা চকলেট একবার করছি, আইসক্রিম একবার করছি, দুইটা দুইবার আসছে। আর হচ্ছে টাইম, যে টাইমে আমি এটা সাবমিট করছিলাম, ঠিক আছে। এরপরে আমি যদি আবার আরেকটা করি, অ্যানাদার রেসপন্স, এখন আমি যদি আবার চকলেটকে সাবমিট করি, সাবমিট করার পর এখানে যাইয়ে যদি রিলোড দিই, এতে রিলোডও দেওয়া লাগে নাই, অটোমেটিক্যালি নিচে চকলেট চলে আসছে, ঠিক আছে। তো এটা মূলত আমি প্রত্যেকবারে গুগল ফর্মে যাইয়া এখানে লিখতে সিলেক্ট করে সাবমিট করতেছি, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এটা এভাবে হবে না, এটা আমার চকলেট, যখন একটা কাস্টমার একটা চকলেট কিনবে, চকলেটের গায়ে একটা কিউআর থাকবে, সে ওই কিউআরটা স্ক্যান করলে অটোমেটিক্যালি গুগল ফর্মের চকলেটটা চলে আসবে। হ্যাঁ, এরপরে মানে চকলেট এবং কি চকলেট এটার প্রোডাক্ট আইডি আসবে একটা, এরপরে প্রোডাক্ট প্রাইস আসবে বা প্রোডাক্টের ডিটেল অনেক কিছু আসবে আর কি। তো এই বাকিগুলো আমি দেখাচ্ছি না, এখন শুধুমাত্র প্রোডাক্ট নেমটা দেখাচ্ছি। প্রোডাক্ট নেমটা যেন কিউআর কোড স্ক্যান করলে চলে আসে, ওইটা বের করবো আর কি, ওইটা করব। এভাবে এখানে সিলেক্ট করে করে সাবমিট না করে যাতে স্ক্যান করলে চলে আসে। তো এখন এটা আমি এখানে যে মাল্টিপল চয়েস, এই যে এখানে কোশ্চেনে চলে যাব, যেখানে আমি ফর্মটা তৈরি করছিলাম। তো এখানে মাল্টিপল চয়েস, মাল্টিপল চয়েসটাকে অফ করে আমি এখানে দেব শর্ট আনসার। তো প্রোডাক্ট নেম রাখলাম, শর্ট আনসারের ভিতরে আমি কাস্টমার বা ওই যে আমার ওই পেজে যাইয়া লিখে দিতে হবে আর কি। এখন যদি রিলোড দিই, এখন আর চয়েস করার অপশন নাই, এখন লিখতে হবে। এখন আমি এখানে যদি লিখি, এখানে আমি লিখলাম সল্ট, সল্ট লিখে লিখে আমি সাবমিট দিলাম। দেওয়ার পর এখন যদি আমি ওখানে চলে যাই, এই যে এই যে আমার সল্ট চলে আসছে। তো আগেরগুলো আমি মাল্টিপল চয়েসের মাধ্যমে নিয়ে আসছি, আর এটা নিয়ে আসছি শর্ট আনসারের মাধ্যমে। তো শর্ট আনসারের মাধ্যমে নিয়ে আসছি। এভাবে আমরা গুগল ফর্মে যেভাবে সাজাবো ওইভাবেই আসবে। তো আমি এখন এই যে আমি একটা প্রোডাক্ট নেম রাখলাম, এখানে লিখে দিতেছি। আমি চাচ্ছি যে না, লিখে দিব না, অটোমেটিক্যালি চকলেটের ক্ষেত্রে চকলেট চলে আসবে, আইসক্রিমের ক্ষেত্রে আইসক্রিম, যেই প্রোডাক্ট ওই প্রোডাক্টের নামটা চলে আসবে। তো এটা করতে হইলে আমরা প্রথমে এই যে এখানে এখানে মোড়ে ক্লিক করব। ক্লিক করে আমরা pre fill form, pre fill form মানে আগে থেকে ফিল করা থাকবে এরকম কিছু আর কি। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই ফর্মটা এখানে চলে আসছে। এখন আমি এখানে ফিল কি করে রাখবো, যেমন আমি এখানে আমি ফিল করে রাখতেছি চাই চকোলেট, এটা করলাম, দিয়ে গেট লিঙ্ক, গেট লিঙ্কে ক্লিক করার পর আমাকে এখানে একটা লিঙ্ক দিছে, আমি এটাকে কপি করব। কপি লিঙ্ক করে তার মানে আমি এখানে একটা লিঙ্ক পেয়ে গেছি, ঠিক আছে। তো এখন আমরা কিন্তু আগে যখন আগের বারে যখন লিঙ্কটা নিছিলাম, হ্যাঁ, তখন কিন্তু আমরা লিঙ্কে ঢোকার পরে এইরকম আসতো, তখন আমি এটাকে লিখে দিতে হইতো, মানে কোন প্রোডাক্ট ওইটা লিখে দিতে হইতো, এটা এটা খালি থাকতো। তো এখন আমি যেহেতু নতুন একটা লিঙ্ক তৈরি করছি, সেটার ক্ষেত্রে কি হবে, অটোমেটিক্যালি লেখাটা আসবে। আমি এই যে লিঙ্কটা দিলাম, দিয়ে একটা দিই, এই যে চকলেট নামে লেখা চলে আসছে। আমি যদি নতুন একটা পেজে যাই, নতুন ট্যাবের ভিতরে লিঙ্কটা দিয়ে এন্টার, এই যে চকলেট লেখাটা চলে আসছে। তাহলে আগে কি করতে হতো, আগে এখানে লিখে তারপর সাবমিট করতে হতো। এখন অটোমেটিক্যালি এই লেখাটা আসছে, এই লেখাটা আমি সাবমিট করে দিতে পারি, অথবা এডিট করে অন্য কিছু লেখেও সাবমিট করতে পারি। মোট কথা হচ্ছে আমার লেখাটা অটোমেটিক চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমি সাবমিট করি, তাহলে ওই যে আমার এখানে চকলেটটা চলে আসবে, এই যে চকলেটটা চলে আসছে। তো এখন আমরা তো কি করলাম, আগে কিন্তু লিখে দিতাম, এখন এমন এক কাজ করছি এটা লিখে দিতে হয় না, এটা অটোমেটিক্যালি লেখাটা চলে আসে। এই যে আমি যদি লিঙ্কটা আবার দিই, এই অটোমেটিক লেখাটা চলে আসে। তো এখন আমি চাচ্ছি যে এই লেখাটা অটোমেটিক চলে আসছে, কিন্তু এখানে সাবমিটটা অটোমেটিক হচ্ছে না, সাবমিটটাতে আমি ক্লিক করতে হইতেছে। আমি চাচ্ছি যে এই লেখাটাও লেখা হয়ে যাবে এবং কি সাবমিটটাও অটোমেটিক হয়ে যাবে। লিঙ্ক দিয়ে এন্টার করলেই অটোমেটিক চকলেট লেখাটা লিখে সাবমিট হয়ে যাবে। তো সেটার জন্য আমরা যেহেতু এখানে কাজ করতেছি, এখানে আমরা একদম প্রথমে যে গুগল শিটটা নিয়েছিলাম, একদম প্রথমে যেটা দিয়ে শুরু করছিলাম ওটার মধ্যে চলে যাব। যাইয়া আমি এখানে এখানে সেলের মধ্যে যেমন এ টুর মধ্যে আমি এখানে যে লিঙ্কটা কপি করছিলাম এটা এখানে রাখলাম, ঠিক আছে। তো রাখার পরে আমি দেখো এখানে লিঙ্কের একদম শেষে চকলেট লেখা আছে, ঠিক আছে। তো মূলত এখানে লিঙ্কের শেষে চকলেট লেখাটা থাকার কারণে ওইখানে অটোমেটিক্যালি চকলেট লেখাটা চলে আসে, ঠিক আছে। এখন আমি যদি লিঙ্কের শেষে চকলেট না লিখে আমি যদি লিখি মিল্ক, মিল্ক লিখলাম, ঠিক আছে। মিল্ক লিখে এটা কপি করে আমি যদি এখানে দেই তাহলে কিন্তু এই লেখাটা চকলেট আসবে না, এখানে মিল্ক আসবে, এই যে মিল্ক আসছে। তার মানে হচ্ছে আমি একদম শেষে যে লেখাটা দিব সেটাই অটোমেটিক্যালি আসতেছে, হ্যাঁ সেটাই অটোমেটিক্যালি আসতেছে। তো এখন মিল্কটা তো এভাবে আসতেছে, যে মিল্কটা এখানে আসতেছে কিন্তু সাবমিট হয় নাই। আমি চাচ্ছি যে লিঙ্কটাকে এমনভাবে কাস্টমাইজ করব যাতে এটা সাবমিট হয়ে যায়। তো এখন আমি এই লিঙ্কটার ভিতর কিন্তু আমি কাস্টমাইজ করে মিল্ক বানাইছি, কিন্তু এটা সাবমিট হচ্ছে না। তো সাবমিট যেন অটোমেটিক হয়ে যায় সেটার জন্য আমরা এখানে একটু কাস্টমাইজ করবো। যেমন এখানে ভিউ ফর্ম লেখা আছে, হ্যাঁ, তো ভিউ ফর্মটাকে আমি বানাই দিব ফর্ম রেসপন্স। তো আমি এখানে ভিউটাকে কেটে দিব, ফর্ম থাকবে, ফর্মের শেষে আমি লিখব রেসপন্স, বড় হাতের আর দিয়ে এই যে রেসপন্স, রেসপন্স লিখে দিলাম। এবং কি এই যে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কের মার্কের পর থেকে এন্ড পর্যন্ত এই লেখাটা আমি ডিলিট করে দিব। তো ডিলিট করে দিলে এখন সে কি করবে, রেসপন্স করে দেবে, মানে সাবমিট করে দিবে মিল্ক লেখাটাকে। হ্যাঁ, এখন যদি আমি এই লিঙ্কটাকে কপি করে ওখানে যাই, এন্টার দেই, তাহলে কি করবে, এই যে সাবমিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা আগে সাবমিট করার পরে লেখাটা আসতো, তার মানে এটা সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়েছে কিভাবে বুঝবো, এখানে যদি আমি এই যে শিটের মধ্যে চাই, এই যে মিল্ক নামের এটা সাবমিট হয়ে গেছে। আমি যদি আরেকটা দেখাই, যেমন এখানে আবার পেস্ট করলাম, পেস্ট করে এই যে মিল্কের জায়গায় আমি যদি লিখে দিই, অন্য কিছু লিখতে পারি, যেমন লিখলাম ইগ, লিখে আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এটা অটোমেটিক সাবমিট হয়ে গেছে লেখা হয়ে। তাহলে এই যে আমি যদি এখন এখানে যাই, এই যে ইগ নামের এটা চলে আসছে। হ্যাঁ, তাহলে আমরা অটোমেটিক সাবমিটটা করতে পারতেছি। তার মানে আমার ওই যে, ওই যে লিঙ্ক, যে লিঙ্কটা বানাইছি, এই যে এখানে, এখানে আমি যে লিঙ্কটা বানাইছি, এই লিঙ্কে আমি যে প্রোডাক্টের নাম লিখে দিব, ওই প্রোডাক্টটাই আমার অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে। এখন সাবমিটটা তো আমি লিঙ্ক কপি করে নিয়ে বসায় বসায় করতে হতেছে। এখন আমি এই লিঙ্কটাকে আমি একটা কিউআর কোড বানাবো, যে কিউআর কোডটা স্ক্যান করলে এই লিঙ্কের ভিতরে ঢুকে যাবে। আর লিঙ্কের ভিতরে ঢোকা মানেই হয়েছে এটা সাবমিট হয়ে যাবে। আর সাবমিট হওয়া মানেই এটা গুগল শিটে চলে আসবে। ঠিক আছে, তাহলে আমি প্রথমত এই লিঙ্কটাকে, এখানের এই লিঙ্কটাকে আমি কিউআর কোড বানাবো। তো কিউআর কোড বানানোর জন্য এখানে একটা আমার কিউআর কোডের একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা আমি এখানে লিখি। এখানে আমি ওই লিঙ্কটা লিখব, সেটা হচ্ছে H T T P S colon double slash, এখানে লিখতে হবে barcode, barcode A P I dot O R G slash A P I slash Q R slash. তো আমার এই যে এখানে যে লিঙ্কটা লিখছি H T T P S barcode A P I dot O R G slash A P I slash Q R slash, আমার এই লিঙ্কটা। তো এই লিঙ্কটার মাধ্যমে মূলত এই যে আমি যদি এটাকে একটা ওয়েবসাইটে ওপেন করি, এই যে এটা একটা ওয়েবসাইট, হ্যাঁ, তো এই ওয়েবসাইটের ভিতরে এখানে একটা বারকোড বানাইছি, ঠিক আছে, এটাকে বলে বারকোড। আর আরেকটা হচ্ছে কিউআর কোড। তো এটা হচ্ছে এমটি, এটার মধ্যে কিছু নাই। তো আমাকে মূলত এই লিঙ্কের মাধ্যমে আমি এই লিঙ্কটাকে কিউআর কোড বানাবো। উপরের এই লিঙ্কটার মাধ্যমে নিচের এই লিঙ্কটাকে কিউআর কোড বানাবো। তো বানানোর জন্য নিচের এই লিঙ্কটা তো আছে এই সেল, আমি এর পার্শ্ববর্তী যে সেলটা আছে এই সেলের মধ্যে আমি কিউআর কোড বানাবো। তো কিউআর কোডটা আমার যে একটা ইমেজ আকারে আসবে, যেহেতু ইমেজ আকারে আসবে আমি এখানে ফাংশন দিব ইমেজ, তাহলে ইকুয়াল টু ইমেজ, এই যে ইমেজ, ইমেজে ক্লিক করলাম। তো ইমেজ ফাংশনটাকে যখন ইউজ করব, ইমেজ ফাংশনের মধ্যে প্রথমত আমি ইউআরএল দিতে হবে। তো আমার প্রথম ইউআরএলটা আছে এখানে বি টুতে, হ্যাঁ বি ওয়ান, বি ওয়ানের মধ্যে আছে। তাহলে আমি এখানে বি ওয়ানটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আমার এই লিঙ্কটা তো আর চেঞ্জ হবে না, লিঙ্কটা এখানে আসে, তাহলে আমি বি ওয়ানটাকে লক করে দিই, ঠিক আছে, এফ ফোর দিয়ে লক করে দিলাম। লক করে দিয়ে এখন আমার এই লিঙ্কটা দরকার এর পাশে, তো এই লিঙ্কটা দেওয়ার জন্য আমি অ্যান্ড দিব, অ্যান্ড দিয়ে এই সেলটাকে সিলেক্ট করে দিলাম, তাহলে এ টু চলে আসছে। এখন দিব কমা, কমা দেওয়ার পর আমি আমার ইউআরএল দেওয়া হয়ে গেছে প্রথমে, এখন দিব মোড, এখানে মোডের স্থানে দিতে হবে ফোর, ফোর দিয়ে আবার কমা, কমা দিয়ে এখন আমি যে কিওয়ার্ডটা বানাবো, কিওয়ার্ডটা কত বড়, কত বড় হবে, হাইট ওয়েট কতটুকু দিব। তো আমি এখানে হাইট ওয়েট চাইলে একশো দিতে পারি, হাইট এবং ওয়েট দুইটা একশো একশো দিয়ে দিই, একশো কমা একশো, ব্র্যাকেট দিয়ে এন্টার। তো এন্টার দেওয়ার পর এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এখানে আমাকে বলতেছে অ্যালাউ অ্যাক্সেস, এখানে আমি এটাকে অ্যাক্সেস দিতে হবে। তো আমি এখানে অ্যালাউ অ্যাক্সেসে যদি ক্লিক করে দিই তাহলে এটা কাজ করবে। তো আমি অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমার কিউআর কোডটা চলে আসবে। এই যে কিউআর কোডটা চলে আসছে, আমি সেলটাকে একটু বড় করে দিই। হ্যাঁ, এই যে আমার কিউআর কোডটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি যদি এই কিউআর কোডটা ফোন দিয়ে স্ক্যান করি, মোবাইল দিয়ে যদি আমি এটাকে স্ক্যান করি, তাহলে আমার যেহেতু আমার এই লিঙ্কের ভিতরে মিল্ক লেখা আছে, আমার এখানে স্ক্যান করার সাথে সাথে এখানে আমার মিল্ক চলে আসবে। আচ্ছা, আমি একটু অন্য একটা নাম দিয়ে দেখি, আমি দিলাম যে ক্যারট, ক্যারট লিখলাম। ক্যারট লিখে যখন এখানে ক্যারট লিখে দিছি সেই অনুযায়ী কিউআর কোড আবার নতুন করে তৈরি করে দিছে। এখন এই কিউআর কোডটা আমি মূলত আমার ফোনে স্ক্যান করব, ঠিক আছে। তো আমি প্রথমে এই দুইটাকে একটু আলাদা করে ফেলি, এটাকে একটু এখানে রাখি, এখানে এটাকে এখানে রাখি। তাহলে আমার ওই যে স্ক্যান করার সাথে সাথে এখানে আসে কিনা সেটা দেখতে হবে। তো আমি এই এই কিউআর কোডটাকে আমি আমার ফোন দিয়ে স্ক্যান করব। এই যে আমি স্ক্যান করলাম, স্ক্যান করার সাথে সাথে এখানে ক্যারট চলে আসছে, ক্যারট নামের এটা চলে আসছে অটোমেটিক্যালি স্ক্যান করার সাথে সাথে। এখন আমি এটাকে যদি এই লিঙ্কটাকে আমি যদি এখানে ক্যারটের জায়গায় অন্য কিছু লিখি, যেমন আমি এখানে লিখলাম A B C, A B C লিখছি। এ বি সি লেখার পর আমরা এখানে QR Code তৈরি করতেছি। তো এই কিউআর কোডটা আমি আমার স্ক্যানার দিয়ে স্ক্যান করব। এই যে আমি ফোন দিয়ে স্ক্যান করতেছি, স্ক্যান করার সাথে সাথে এই যে আমার এখানে এ বি সিটা চলে আসছে। হ্যাঁ, ফোন দিয়ে আমি স্ক্যান করার সাথে সাথে এ বি সি চলে আসছে। তাহলে আমি আমার যে প্রোডাক্টের নাম দিয়ে কিউআর কোডটা তৈরি করছি, আমার এই শিটের মধ্যে অটোমেটিক্যালি প্রোডাক্টের নামটা চলে আসছে। এখন আমি এটার মধ্যে যদি আমার প্রোডাক্টের নামের পাশাপাশি প্রোডাক্টের প্রাইস রাখতে চাই, প্রোডাক্টের আরও অন্য অন্য ডিটেলস রাখতে চাই, তাহলে সেটাও করতে পারি, ঠিক আছে? তো সেটা আমি এখন দেখাচ্ছি না, সেটা তোমরা করে রাখবে, আমি পরবর্তী ক্লাসে দেখব, ঠিক আছে? এখানে যেমন প্রোডাক্ট নেম আকারে আসছে, এরপরে এখানে দেখো প্রোডাক্টের প্রাইস থাকবে, প্রোডাক্ট কোড থাকবে, আবার প্রোডাক্টের আরও কি কি দেওয়া যায় বের করবে, এরকম মিনিমাম পাঁচ সাতটা কলাম তৈরি করবা, ঠিক আছে? পাঁচ সাতটা কলাম তৈরি করে যাতে কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে এখানে প্রোডাক্টের নাম আসবে, পাশাপাশি প্রোডাক্টের অন্যান্য ডিটেলগুলো চলে আসবে। প্রত্যেকটা প্রোডাক্টের নাম আসবে, পাশাপাশি প্রোডাক্টের অন্যান্য ডিটেলগুলো চলে আসবে। যেমন এখানে আমার একটা তৈরি করা আছে, যেমন এখানে টাইম দেওয়া আছে, প্রোডাক্টের নেম কোড দেওয়া আছে, প্রোডাক্ট নেম দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে এই যে আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আছে, যেমন আইসক্রিম, আইসক্রিমের কিউআরটা আইসক্রিমের গায়ে থাকবে অথবা আইসক্রিমের প্যাকেটের গায়ে থাকবে, চকলেটের গায়ে এই কিউআর থাকবে, শ্যাম্পুয়ের গায়ের ওপরে এই কিউআরটা থাকবে। এভাবে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এরকম একটা কিউআর থাকে আর কি। তো আমি যখন আইসক্রিমের কিউআরটা স্ক্যান করব, সাথে সাথে আমার এখানে শিটের মধ্যে আইসক্রিম চলে আসবে এবং আইসক্রিমের প্রাইস চলে আসবে, আইসক্রিমের কোড নাম্বারটা কি এটা চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে আমার এখানে মানে কোন কোন প্রোডাক্টগুলো সেল হইতেছে সেগুলোর লিস্ট আস্তে আস্তে এখানে অ্যাড হইতে থাকবে, ঠিক আছে? তো এখন যেমন মনে করো আমি যদি এখানে নিচে যেটা আছে সল্ট, এই সল্ট এর কিউআরটা কিউআরটা আমি যদি স্ক্যান করি, তার মানে আমি সল্ট এটা বিক্রি হয়েছে একবার, সাথে সাথে এখানে সল্টের নেম এবং প্রাইস চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে আমি ফোন আমার ফোন দিয়ে যদি স্ক্যান করি, এই যে দেখো, স্ক্যান করার সাথে সাথে আমার এখানে এই যে সল্ট চলে আসছে, সল্টের প্রাইস হচ্ছে আশি টাকা, এটার কোড নেম হচ্ছে জিরো নাইন। এরপরে আমি যদি সুগারেরটা করতে চাই, যেমন বাটারটা, বাটারেরটা করব, বাটারেরটা যদি আমি স্ক্যান করি তাহলে এখানে চলে আসবে। এই যে সাথে সাথে আমার বাটারটা চলে আসছে। আমি যদি ক্যারটেরটা করতে চাই, এই যে আমি ক্যারটেরটা ফোনে স্ক্যান করার সাথে সাথে ক্যারট, এটা জিরো সেভেন নাম্বার প্রোডাক্ট, এটার প্রাইস আছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। তো এভাবে ওই শপের ভিতরে কোন কোন প্রোডাক্ট সেল হইতেছে, প্রোডাক্টের প্রাইস, নাম এবং এগুলো চলে আসে, ঠিক আছে। ওই শপের এক্সেল শিটের মধ্যে এগুলো চলে আসে। প্রোডাক্ট সেল হওয়ার সাথে সাথে এটাকে স্ক্যান করার সাথে সাথে এখানে তাদের শিটে চলে যায়। হ্যাঁ, আর যখন কোনো কাস্টমার একসাথে কয়েকটা প্রোডাক্ট কিনে, ওই প্রোডাক্টগুলোকে স্ক্যান করার সাথে সাথে, যেমন একটা কাস্টমার এই চারটা প্রোডাক্ট কিনছে, তখন তার এই প্রোডাক্টগুলো যখন স্ক্যান করে এগুলো সিরিয়ালি অ্যাড হয়, অ্যাড হয়ে এখানে টোটাল প্রাইসটা চলে আসে। এখানে ওই যে ফাংশনের মাধ্যমে যদি সাম করে দিই আমরা, তাহলে এখানে যতবার আমরা অ্যাড করব ততবার এগুলোর সাম নিচে দেখাবে, ঠিক আছে। আরও প্রোডাক্ট অ্যাড হলে সেটার সেটার সহযোগ হয়ে সামটা নিচে চলে আসবে। তাহলে তোমরা এখানে, আমি তো এখানে শুধু প্রোডাক্ট নেম প্রাইস দিছি, তোমরা এখানে প্রোডাক্টের আরও অনেক ক্যাটাগরি অ্যাড করে ছয় সাতটা ক্যাটাগরি অ্যাড করে এরকম একটা কিউআর কোডের লিস্ট তৈরি করবে, ঠিক আছে। এটা আমাকে দেখাবে আগামী ক্লাসে। এটাই তোমাদের হোমওয়ার্ক, এটা কমপ্লিট করবা।